রাধে রাধে। কৃত্তিবাসী রামায়ণ থেকে আজ সীতার উদ্দেশ্য প্রাপ্তিতে বানরগণের মহানন্দ ও সকলের তীরে বাস পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রীরাম বলেন, ধন্য ধন্য হনুমান, ত্রিভুবনে বীর নাহি তোমার সমান। তোমার বিক্রমেতে আমার চমৎকার, কি দিব তোমারে আমি, আমি তোমার। অন্য কি প্রসাদ দেব লহ আলিঙ্গন, ইহা বলি কোল দেন কমললোচন। পবনপুত্রের কথা শুনি হর্ষিত, শুভ যাত্রা করিলেন শ্রীরামতরিত। দ্বিতীয় প্রহর রাত্রি উত্তর ফাল্গুনী, শুভক্ষণ শুভ লগ্ন শুভ ফলগণি। দক্ষিণে সব অৎসাধেনু হরিণ ব্রাহ্মণ, দেখিলেন রাম বামে সব শিবাগণ। সূর্যবংশ নৃপতির নক্ষত্র রোহিণী, রাক্ষসগণের মূলা সর্বলোকে জানি। মূলা রিক দেখিলে রোহিণী বড় রোষে, সব অংশে মরিবে তেই রাবণ রাক্ষসে। চলিল রাবণ ঠাঁট নাহি দিকপাশ, কঠক জুঝিয়া যায় মেদিনী আকাশ। কিলি শব্দ করি কপিগণ চলে, উত্তরিল গিয়া সবে সাগরের কূলে। রহিবারে লতা পাতা দিয়া করে ঘর, অবস্থিত করিলে সকল বানর। সেই স্থানেই রহিলেন শ্রীরাম লক্ষণ, চর মুখে নিত্য বার্তা পায় সে রাবণ। রাধে।